চারদিকে ছেলে মেয়েকে ইংরেজি মাধ্যমে পড়ানোর জন্য হুড়োহুড়ি চললেও এই বাংলা মাধ্যম স্কুলে ছেলে মেয়েকে ভর্তি করানোর জন্য অভিভাবকদের এত উৎসাহ কেন? আজকাল অভিভাবকদের মধ্যে ইংরেজি মাধ্যমে ছেলে মেয়েকে পড়ানোর উৎসাহ তৈরি হয়েছে, কিন্তু ইংরেজি মাধ্যমে পড়ে ছেলেমেয়েরা কতটা মানুষের মতো মানুষ হচ্ছে? সবচেয়ে করুণ অবস্থা বাংলা মাধ্যমের স্কুলগুলোর। বাংলা মাধ্যমের স্কুল থেকে যখন বহু অভিভাবক মুখ ফিরিয়ে নিচ্ছেন, তখন এমন অনেক অভিভাবকও আছেন যাদের যথেষ্ট অর্থ সম্পদ থাকা সত্ত্বেও ইংরেজি মাধ্যমে ছেলে মেয়েকে পড়তে পাঠাচ্ছেন না। এমনই একজন অভিভাবক হলেন শিলিগুড়ি বিধান মার্কেটের ব্যবসায়ী বিপ্লব দাস। তিনি তার ছেলে মেয়েকে ভর্তি করেছেন বাংলা মাধ্যমের স্কুল সারদা শিশু তীর্থের সেবক রোড দুই মাইল শাখায়। এ প্রসঙ্গে বিপ্লব দাসের বক্তব্য, ইংরেজি মাধ্যমে ছেলে মেয়েকে পড়ানোর সামর্থ্য থাকলেও ছেলে মেয়েকে এই কারণে সারদা শিশু তীর্থে ভর্তি করেছেন যে সারদা শিশু তীর্থে ভারতীয় সংস্কৃতি অনুসরণ করে পড়াশোনা শেখানো হয়। সারদা শিশু তীর্থে ইংরেজি পড়ার পাশাপাশি বাংলা সংস্কৃতির মনীষী রবীন্দ্রনাথ, নেতাজি, স্বামীজি সহ সব মনীষীর দর্শন, সব ভারতীয় মনীষীর জীবনী পড়ানো হয়, কিন্তু ইংরেজি মাধ্যমে তা পড়ানো হয় না। ইংরেজি মাধ্যমে পড়লে ছেলেমেয়েরা ভবিষ্যতে বাবা মার সঙ্গে থাকবে না, আর সারদা শিশু তীর্থে পড়লে ছেলেমেয়েরা প্রকৃত মানুষ হবে। সারদা শিশু তীর্থ সেবক রোড দুই মাইল শাখার প্রধান আচার্য নির্ভয়কান্তি ঘোষ বলেন, প্রতি বছর তাদের বিদ্যালয়ে পড়ার জন্য ভিড় বাড়ছে। এত ছাত্রছাত্রী তাদের বিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য ভিড় করছে যে তাঁরা ভর্তি নিতে পারছেন না। ইংরেজি পড়াশোনার পাশাপাশি তাঁরা সারদা শিশু তীর্থের বাংলা মাধ্যমে মাতৃভাষা বাংলা ভালো করে শেখান। শিক্ষার্থীদের তাঁরা বাংলার মনীষী, বাংলা সংস্কৃতির সঙ্গে ভালো করে পরিচয় ঘটান। শিক্ষার গুণগত মানের সঙ্গে ক্রীড়া, বিজ্ঞান, হাতের কাজ প্রভৃতি বিভিন্ন বিষয়, সর্বোপরি মনুষ্যত্বের শিক্ষা দান করেন। সব মিলিয়ে বাংলা মাধ্যম থেকে সবাই যখন মুখ ফিরিয়ে নিচ্ছেন, তখন এক দৃষ্টান্ত তৈরি করছে সারদা শিশু তীর্থের বিভিন্ন শাখা।
खुशी सिंह।
खुशी कौन सा क्लास पढ़ते हो?
सिंह। फाइव।
इस स्कूल में क्यों पढ़ते हैं? इनको सब तो इंग्लिश मीडियम में पढ़, पढ़ते जा रहा है। तुम लोग इस स्कूल में क्यों आए हैं?
क्योंकि ये स्कूल बहुत पारंपरिक स्कूल है और और सांस्कृतिक स्कूल है। जो जो पढ़ाई इंग्लिश मीडियम स्कूल में नहीं होता है वो इस स्कूल में पढ़ाई होता है, इसलिए हम लोग इस स्कूल में एडमिशन लिए।
और
বিপ্লব দাস।
আপনার কে ছেলে না মেয়ে পড়ে?
আমার ছেলে পড়ে ক্লাস নাইনে, এই স্কুলে, সারদা শিশু।
কোন স্কুল? সারদা শিশু তীর্থ। কি বাংলা মাধ্যম?
আর বাংলা মাধ্যম। মেয়ে পড়ে ক্লাস ফাইভে।
এই স্কুলেই? ছেলে মেয়ে দুজনকে স্কুলে দিয়েছেন?
দুজনেই আছে।
কি করেন আপনি?
আমি বিজনেস করি।
তো আর সব আজকাল ইংলিশ মিডিয়ামে দিচ্ছে ছেলে মেয়েকে, আর আপনি বাংলা মাধ্যমে দিয়েছেন।
ইংলিশ মিডিয়ামটা হলো তো অন্য কালচারের মধ্যে চলে যাচ্ছে। আমাদের বাঙালি এসে বাঙালি কালচার যেটা আছে সারদা শিশু সেই অনুভবটা আছে, সেই জন্য বাংলা মিডিয়ামে সারদা শিশু দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
এখানে যেরকম রবীন্দ্রনাথ ঠাকুর আছে, স্বামী বিবেকানন্দ আছে, এদের যেটা পড়ানো ই অনুভূতিটা আছে সেগুলা বাচ্চাদের শেখানো হয়। সেই ব্যাপারে তারা বড় হয়ে সেই মানে বাঙালি কালচারগুলো যেটা আছে, বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেওয়ার মতো সেরকম মানবিকতা আসবে না। অনেক রকম বাচ্চাদের মধ্যে মানুষ হওয়ার মতো একটা আশা আছে আর কি।
আর ইংরেজি মাধ্যমে?
ইংরাজি মাধ্যমে ওসব থিওরিটা নাই ওদের। ওরা খালি হোস্টেলে রাখা, বাইরে পড়ানো, বিদেশে পাঠানো, যাতে বাড়ি থেকে বাড়ি থেকে বের করে দেওয়া আর কি, বাড়ি ছাড়া হয়ে থাকার মতো। বাবা মার সাথে থাকে যে অনুভবটা হয় সেই অনুভবটা বাচ্চাগুলো পায় না।
यहाँ पे महापुरुषों के लिए के बारे में बताया जाता है, महर्षियों के बारे में बताया जाता है और बहुत कुछ करवाया जाता है।
हाँ, तुम्हारा नाम बोलो एक बार।
सोनाक्षी शाह।
हाँ,
सोनाक्षी शाह।
इंग्लिश मीडियम में पढ़ा नहीं गया है?
नहीं, क्योंकि ये स्कूल पारंपरिक है, सांस्कृतिक है।
क्यों?
जो इस जो इस स्कूल में पढ़ाई होती है वो इंग्लिश मीडियम में नहीं होती है।
अच्छा, क्या पढ़ाई होता है यहाँ पे?
यहाँ पे संस्कृत पढ़ाया जाता है, इंग्लिश पढ़ाया जाता है, हिंदी पढ़ाया जाता है और साथ ही साथ हम लोग को योगा भी कराया जाता है।
ফেব্রুয়ারি রয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বেশ ঐতিহ্যমণ্ডিত একটি দিন সারা বিশ্বে, এবং বাংলা ভাষা পথিকৃৎ ভাষা গোটা বিশ্বে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বাংলা ভাষার জন্যই কার্যত ঘোষিত হয়েছে বিশ্বে। তো কি বলবেন, আপনাদের তো বাংলা মাধ্যমের একটি স্কুল রয়েছে, মাতৃভাষা নিয়ে কি বলতে চাইছেন বা আপনাদের শিক্ষার্থীদের কি বার্তা দিতে চাইছেন?
জীবনের স্বপ্ন নিয়ে কাজ শুরু করেছিলাম, মাতৃভাষা নিয়ে কাজ করব। সাতাশি সাল থেকেই কাজ করে চলেছি নিরন্তর। কোনো সময় তো ছাত্রের অভাব বোধ করিনি। আজকে নিরন্তর ছাত্র বৃদ্ধি হচ্ছে এবং প্রত্যেক বছর ছাত্র ভর্তি নিতে পারছি না, এরকম একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি। আজকে প্রত্যেক বছর ঘুরে যাচ্ছে। এবছর যেমন একশো চুরাশি জন ভর্তি হতে এসেছিল, আমরা মাত্র আশি জনকে ভর্তি নিতে পেরেছি, একশো জনই ঘুরে গেছে। তো নিজে যদি দৃঢ়তা রাখা যায়, তাহলে ছাত্র পাওয়া যাবে না এরকম কথা নয়, ছাত্র অবশ্যই পাওয়া যাবে, সেখানটা নিজে করে দেখাতে হবে, নিজেদের করে দেখাতে হবে। আজকে আমাদের শিলিগুড়িতেই এই সারদা শিশুতীর্থ নামে আট জায়গায় স্কুল চলছে, কোথাও ছাত্রের অভাব নেই, সব জায়গায় ছাত্র পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এর কারণ হচ্ছে মানুষের মধ্যে চাহিদা আছে, কিন্তু আকাঙ্ক্ষা আছে, কিন্তু আমরা ঠিক জায়গায় পৌঁছাতে পারছি না। আজকে যদি এই জায়গাগুলো পৌঁছাই, যে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার সঙ্গে সংস্কৃতি, পড়াশোনার সঙ্গে নাচ গান বাজনা, এইগুলো যদি সমান্তরালে চলতে থাকে, তারপরে পারস্পরিক যোগাযোগ, তাহলে অভিভাবক এগিয়ে আসবে, বিশ্বাস। আর কিছু তো থাকবেই সবসময়। যারা
আপনাদের তো বাংলা মাধ্যম,
আমার বাংলা মাধ্যম, এখানে হিন্দি মাধ্যম, দুটো মাধ্যমে চলে। বাংলা মাধ্যমে এখনো আমি সাকসেস হিন্দি মাধ্যমে হয়ে উঠতে পারিনি,
বাংলা মাধ্যমে মানে ছাত্রের মানে ভর্তি নেওয়া যাচ্ছে।
কোনো ঘাটতি নেই, কোনো ঘাটতি নেই। এমনকি করোনার সময় আমার ছাত্র ঘাটতি নেই, করোনার সময় ছাত্র বেড়েছে।
বাহ, আমরা তো উল্টো ছবি দেখি যে আজকাল সব ইংরেজি মাধ্যমে দৌড়চ্ছে, সেখানে সারদা শিশু তীর্থের বাংলা মাধ্যমে ভর্তি হওয়ার যে হুড়োহুড়ি, এর রহস্যটা কি?
হ্যাঁ, এই রহস্য হচ্ছে মা বাবাদের চাহিদা পূরণ হচ্ছে এখানটায়, তারা যে চাহিদা করছে সেটা পূরণ হচ্ছে।
কি চাহিদা, কি চাইছেন আপনারা, কি দিচ্ছেন?
ভালো পড়াশোনা, ভালো পরিবেশ, তারপরে নিরাপত্তা, শিক্ষার্থী নিরাপত্তা,
আরেকটা জিনিস আমরা শুনতে পাই যে ভারতীয় সংস্কৃতি, আমাদের পরম্পরা, বাংলার যে সংস্কৃতি, যে ঐতিহ্য, বাংলার যে বিভিন্ন যে মা প্রতি মাসকে ধরে বিভিন্ন রকমের যে ফেস্টিভ্যাল, উৎসবগুলো, সেইটা ইংরেজি মাধ্যমে পাওয়া যায় না, এই সারদা শিশু তীর্থে পাওয়া যায়। এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটাও তুলে ধরার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। এবার যেমন সরস্বতী পূজা হয়ে গেল, সেদিন আমাদের এখানটায় বুক ফেয়ার ছিল, বুক প্রদর্শনী, বিভিন্ন গ্রন্থ, রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ, পুরাণ থেকে শুরু করে আধুনিক যে কথামৃত, শ্রী শ্রী সারদা মা, বিবেকানন্দ, ডাক্তারজি, গুরুজি, এদের জীবনীমূলক বইয়ের প্রদর্শন, যেগুলো পড়লে অরবিন্দ আমরা শিশুরা আরো ডেভেলপ হতে পারি, মায়েরা ডেভেলপ হতে পারি।
যেমন,
তার সঙ্গে সঙ্গে আমাদের যে যে ভাষাটাকে আজকে অবজ্ঞা করেছে আমাদের সরকার, সংস্কৃত ভাষা, সে সংস্কৃত ভাষায় কত সুন্দর সুন্দর নাম আছে এক একটা ছোট ছোট জিনিসের, তার প্রদর্শন করা হয়েছিল। মায়েদের হাতের কাজে প্রদর্শন করা হয়েছে। এগুলো তো কোথাও সাধারণত হয় না, আর যেখানেই হবে সেখানেই তাদের চাহিদা পূরণ হবে।
এবং এই বাংলার যে মনীষী যারা, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা আমাদের যিনি নেতাজি সুভাষচন্দ্র বসু, এই যে বাংলার মনীষী, তাদের বিষয়ে কি শিক্ষা বা পড়ানো হয়?
তাদের বিষয়ে পড়ানো হয়। আমার এখানটায় শ্রেণীকক্ষগুলোর নামই আছে মনীষীদের নামে। এক একটা শ্রেণীকক্ষ তৈরি করা হয়, সেই শ্রেণীকক্ষ মনীষীর নামে পরিচিতি করা হয়।
যেমন
এবং রবীন্দ্রনাথ, নেতাজি, বিবেকানন্দ, লোকমান্য তিলক, গান্ধীজি, এইভাবে এবার যেমন দেওয়া হয়েছে অহল্যাবাই, রানী অহল্যাবাই তিনশো বছর পূর্তি হচ্ছে, তার নামে শ্রেণীকক্ষ নিবেদন করা হলো। শিক্ষার্থীদের মাধ্যমে মহাপুরুষের পরিচিতি, খেলার মাঠেও সেটা আমাকে নিয়ে আসা হয়েছে। খেলার মাঠে মহাপুরুষের ছবি মিলিয়ে দৌড়াও, চার বছরের শিশু, তাকে ছবি দেওয়া হচ্ছে হাতে একটা ছবি রেখে দেওয়া হচ্ছে, ওখান থেকে তুমি মহাপুরুষের ছবিটা তোমার হাতে যেটা এসে সেই ছবিটা নিয়ে তুমি দৌড়াও। অর্থাৎ তার মধ্যে আইকিউ ডেভেলপমেন্ট এবং সেখানটায় মহাপুরুষের ছবি, তাদের হাতে কলমে যখন শেখানো হয় কর্মশিক্ষা কর্মশালা, সেখানটায় মহাপুরুষের অ্যালবাম তৈরি করা হয়, ফুলের অ্যালবাম তৈরি করা হয়, জাতীয় পশু, জাতীয় পাখি, জাতীয় ফলের অ্যালবাম তৈরি করানো হয়। তো এগুলো বাবা মারা অ্যাপ্রিসিয়েট করছে। আজকে বলাই হচ্ছে ক্রিয়াবেশ শিক্ষা, তো ক্রিয়া ওরা ক্রিয়া করছে, তার মাধ্যমে শিখছে।
মানে পাশ্চাত্যের সংস্কৃতি, পাশ্চাত্যের শিক্ষাকে মধ্যে আপনাদের এখানে কোনো,
আমাদের অত মাথা ব্যথা নেই। নিজের ছেলে মেয়েদের নিজের ভাবে যদি তৈরি করে দিতে পারি, তা যেখানেই যাক না কেন সেখানে সে প্রতিষ্ঠিত হবেই। এবং নিজের ভাষাটা যদি ঠিকমতো শিখে নেয়, অন্য কোনো ভাষা তার কাছে কোনো বাধা নয়। হ্যাঁ, দু চার দিন তার অসুবিধা হতে পারে ভোকাবুলারি, কিন্তু সেটা কিছুদিনের মধ্যে সে তৈরি হয়ে যাবে।
কেন মাতৃভাষা বাংলাকে কেন গুরুত্ব দিবে?
মাতৃভাষা বাংলাকে কেন গুরুত্ব দেবে?
হ্যাঁ,
সে তার মায়ের ভাষা, সে জন্ম থেকে সেই ভাষায় কথা বলছে, জন্মের আগের থেকে সেই ভাষায় সে শুনছে, সেই শুনতে শুনতে তার মস্তিষ্ক বিকশিত হচ্ছে। আর বিকশিত হয়ে গেলে তারপর সেই বিকশিত একটা ফুল, তার গন্ধ সবাই পায়। আজকে সেই ভাষাটা যদি তার কাছে বিকশিত থাকে তো সব জায়গায় যাবে। আচ্ছা, তারপরে সেটাকে সে ট্রান্সলেট করে অন্য ভাষায় রূপান্তর করতে পারবে।
আপনার এখানে কোন ক্লাস থেকে কোন কোন ক্লাস?
এখানটায় একদম আমরা বলি অরুণ, যেখানে তিন বছর প্লাস বয়স থেকে দশম শ্রেণী পর্যন্ত বিদ্যালয় চলছে, তেরোটি সেকশন।
আচ্ছা, এখানে কোন সময় ভর্তি নেওয়া হয়?
তিন বছর প্লাসে জানুয়ারি মাসের আগে ভর্তি নেওয়া হয়। ফার্স্ট জানুয়ারি হিসাব করি আমরা বয়সের কতদিন হচ্ছে, সেখানে তিন বছর হতে হবে। আর তারপরে চলতে থাকে সরকারি নিয়ম অনুযায়ী, যেমন ছ বছরে ওয়ান, সাত বছরে টু, চলতে থাকে।
এখন কতজন শিক্ষার্থী বা ছাত্রছাত্রী?
প্রায় এগারোশো,
আর আপনাদের আচার্য, শিক্ষক শিক্ষিকা যারা, তো এই সকলের টিম মানে মিলিতভাবে প্রচেষ্টায় আপনাদের তো একটা বাড়তি পরিশ্রম করতে হচ্ছে।
প্রায় পঁয়তাল্লিশ।
এই যে একটা বাংলা মাধ্যমে আপনারাও একটা দৃষ্টান্ত তৈরি করেছেন।
দেখুন, পরিশ্রম ছাড়া তো কোনো সফলতাই আসতে পারে না।
কোনো এক কিছু পেতে গেলে তো পরিশ্রম করতে হবে, খেতে গেলেও তো পরিশ্রম করতে হয়। একটা মানুষ যদি খেতে চায় তো খেতে গেলেও তাকে পরিশ্রম করতে হয়। আগে থালা থেকে তুলতে হবে, ডিশ থেকে তুলতে হবে, মুখে দিতে হবে, চিবাতে হবে, তারপর তো হবে। তার আগে রান্নাঘরে কাউকে সেটাকে রান্না করতে হয়। তো পড়াশোনা করতে গেলে পরিশ্রম করতে হবে, আমাকে সফলতা পেতে গেলে আমাকে পরিশ্রম করতে হবে। আজকে কে বিনা পরিশ্রমে সফলতা পেয়েছে বলতে পারেন? কেউ পায়নি, পেতে পারে না, অসম্ভব। যার যে অ্যাঙ্গেল আছে সেই অ্যাঙ্গেলে তাকে পরিশ্রম করতে হবে। যতটা পরিশ্রম করতে পারবে ততটা সফলতা হবে।
সবশেষে জানতে চাইছি আগামীতে পরিকল্পনা, নতুন কিছু প্ল্যানিং, চিন্তা ভাবনা।
যেটুকু চলছে সেটুকু যেন সমাজমুখী করে রাখতে পারা যায়, এটা সব থেকে বড় পরিকল্পনা। আধুনিক বিজ্ঞানের সঙ্গে পরিচিত করিয়ে শিশুদের যাতে পড়ানো যায়, এটা দ্বিতীয় পরিকল্পনা। তৃতীয় পরিকল্পনা, অদূর ভবিষ্যতে টুয়েলভ ক্লাস খোলা যদি যায় অদূর ভবিষ্যতে, সেটা এখনো এইখানে বিল্ডিং নেই, বিল্ডিং করা হবে, তারপরে একটা চিন্তা ভাবনা হবে, তার আগে নয়।
প্রণাম এবং ধন্যবাদ অনেক।
প্রণাম আপনাকেও।